আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। শুকরিয়া অগণিত অসংখ্য কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুল কায়নাতের অগণিত অসংখ্য নিয়ামত না চাইতে যিনি দিলেন তার শুকরিয়া তো করাই উচিত। মাথা থেকে পা পর্যন্ত 3.5 হাতে যা, কোনটার দাম কম, সবগুলি যার যার অবস্থানে নিজ নিজ কাজে গুরুত্বপূর্ণ, একটা আরেকটা সহায়ক বলা যায়। এগুলো একটাও চাওয়া ছাড়া পাওয়া গেছে। এবং সারা দুনিয়ার যা কিছু সূর্যোদয় থেকে সূর্যোদয় পর্যন্ত এই বাংলাদেশে আমরা দেখি এবং সারা দুনিয়ায় শোনা কথা, দেখা কথা, অনেক অসংখ্য অজানা রয়ে গেছে। জানাটাও আল্লাহর দেওয়া, অজানা যেগুলো রয়ে গেছে সেগুলো আল্লাহরই দেয়া। যে আল্লাহ এত দিলেন, এত দিলেন, এত দিলেন, আর ওই মাখলুকের মধ্যে অনেক গুণাবলী দিলেন, বৈশিষ্ট্য দিলেন, তাদের ক্ষমতা বয়ান করলেন, যোগ্যতা বয়ান করলেন, কিন্তু তাদের তারিফ প্রশংসার সাথে নাই। সারা সৃষ্টি জগতে এক জাতের প্রশংসা করলেন ইনসান, বলেন না আলহামদুলিল্লাহ। তাইলে যুক্তি কথা বলে, বিবেকের কথা বলে, প্রশংসা করার মতোই বানাইলেন বিদায় প্রশংসা করলেন। আল্লাহর কোনো কাজ তো বেদরকারি না। আল্লাহ যিনি ভুল করেন না, যার প্রত্যেকটা কথা হচ্ছে শতভাগ গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য, যৌক্তিক, বিজ্ঞানসম্মত, বাস্তবসম্মত, ইসলামসম্মত। তাহলে সে আল্লাহ মানুষের প্রশংসা করলেন, আর প্রশংসা তো তার নিজের বানানো বস্তুরই করলেন, অতএব এখানে তার ক্ষমতার প্রমাণ হয়ে যায়। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও আল্লাহর গোলাম, আহসান বলছি আমি, উত্তম, সর্বোত্তম করে আমি তোমাকে তৈরি করেছি। আর তোমার মেহমান নেওয়াজির জন্য, মেহমানদারির জন্য যে সমস্ত খানার ইন্তজাম, অত্যন্ত সম্মানের সাথে তোমাকে সম্মানিত করার জন্য মর্যাদা দিয়ে প্রত্যেকটা ফলের উপরে একটা বেষ্টনী দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সম্মানের খাদ্যের যে সম্মানের সাথে দিতে হয় এটারও একটা প্রমাণ বহন করে প্রত্যেকটা বস্তুকে আমি আলাদা আলাদাভাবে প্যাকেট করে তৈরি করেছি। বলেন সুবহান। গাছে ধান ধরাইতে পারে আল্লাহ, চাইলেও তো ধরাইতে পারতেন না, পারতেন না। চাউল ধরাইলে সেটার তুলনায় এখন ধান যে ধরাইলেন, ধানের উপরে চাউলের উপরে একটা বেষ্টনী দিয়া ধান বানাইলেন, অর্থাৎ চালটাকে ঘুরে দিলেন, ঢেকে দিলেন, অনেক খানার উপরে ঢাকনা দিয়ে দিলেন। আল্লাহ বলেন কেন? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। বলেন সুবহানাল্লাহ। যে বনি আদমকে আল্লাহ সম্মানিত করলেন, সেই বনি আদমের কাছে আল্লাহর চাওয়া এবং পাওয়া অতি সহজ। এবং ঘোষণা করলেন তোমরা পারবে না এমন কোনো বস্তু তোমাদের কাছে চাওয়া হয় নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ। তুমি পারবে না এমন কোনো কাজ করার জন্য আমি বাধ্য করি নাই, তবে ঘোষণা করে দিলাম তুমি যা করবে তোমার চেষ্টা পরিমাণ সাহায্য তোমার খালেকের পক্ষ থেকে তোমার কাজের মধ্যে লাগিয়ে থাকবে। সুবহানাল্লাহ। তুমি ঘুমে থাকলে ঘুমে ঘুমে হ্যাঁ শেষ হয়ে যাবে, তোমাকে ঘুম পাড়ায় রাখা হবে। তুমি উঠে বসলে তোমাকে বসানো হবে, তুমি হাঁটলে তোমাকে হাঁটানো হবে, তুমি দৌড়ালে তোমাকে দৌড়াতে হবে, দৌড়ানো হবে। অর্থাৎ তুমি যেই যোগ্যতা আশা করবে তার পিছনে তোমার শক্তিটা শুরু করবে। বাকি শুরুটাকে ওজুদে নেওয়ার জন্য, অস্তিত্বে নেওয়ার জন্য, মোকাম্মেল করার জন্য, সাফল্যের জন্য আমি আল্লাহর শতভাগের প্রয়োজন নাই, সামান্য সাহায্য যোগ হলেই যথেষ্ট। সুবহানাল্লাহ। আজকে আমরা একই খুতবার যে তিনটি আয়াতে কারিমা পাচ্ছি, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা একদিকে আমাদেরকে বলছেন তোমরা যদি প্রকাশ্যভাবে দান খয়রাত করো তাও ভালো, যদি গোপনে করো তা আরো ভালো। এবং এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদের জন্য অনেক খায়রিয়ত রাখছেন, তোমাদের গুনাহ মাফ করে দিবেন। এটা তো বড় পাওনা, তোমাদের গুনাহ মাফ করে দিবেন। আর আল্লাহ তাআলা তোমাদের প্রতিটা মুহূর্তের খবরদার, খবর রাখেন। দ্বিতীয়ত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন। আর অনেকগুলো বিধানের একটা বিধান যাকাত বিধান। যাকাতের ক্ষেত্রে আল্লাহ তাআলা এখানে বলছেন যারা মালকে জমা করলো সোনা রূপাকে, এবং আল্লাহ যেখানে খরচ করতে বললো সেখানে খরচ করলো না, অতএব ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, কঠিন ভয়াবহ বিভীষিকাময় আযাবের শুভ সংবাদ শোনাও। বলেন নাউজুবিল্লাহ। এটা দুঃসংবাদ না বলা দরকার ছিল, তোমার শাস্তির দুঃসংবাদ শোনো।
তোমার শাস্তির তীব্রতা এত প্রচন্ড হবে, এত মারাত্মক হবে, এত ভয়াবহ হবে যে তোমার মাল তোমার গালার মধ্যে সাপের মতো করে জড়িয়ে দেওয়া বা তোমাকে ধ্বংস করতে থাকবে। আর মাল নিজেই বলবে, আমি তো তোমার বানানো সম্পদ, আমি তোমার জমা করা সম্পদ। নাউজুবিল্লাহ। এই কঠিন শাস্তির কথা আল্লাহ এভাবে কেন বললেন? আল্লাহ বলতে পারতেন তুমি এই ভয়াবহ সর্বনাশা দুঃসংবাদ শোনো। আল্লাহ কি বললেন? সুসংবাদ শোনো। নাউজুবিল্লাহ বলেন না। এখানে আল্লাহ ব্যঙ্গ করে কথা বলছেন, হেকারত করে বলতেছেন, ঠেসারা বলতেছেন। অর্থাৎ এই শাস্তি মারাত্মক শাস্তি। 2, 3, মান আমালা সালিহান ফালিনাফসিহি, যে নেক কাজ করলো সে তার নিজের জন্যই করলো। ওমান আসা ফাআলাইহা, আর যে গুনাহ করলো, পাপ করলো, অপরাধ করলো, সে তারই জন্য করলো। ওমা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ তাআলা কারো প্রতি তিল পরিমাণ জুলুম করেন না। বোঝা যায় আমি ইনসাফগার, আমি ইনসাফ করনে ওয়ালা, যার যার প্রাপ্য তাকে দিই। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। একই কথা বারবার। সবশেষে এই তিনটে আয়াতে কারিমাকে সামনে রাখি আমি একই হাদিসের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের খুতবায় আল্লাহর পয়গম্বরের পক্ষ থেকে আমাদের প্রতি নসিহা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, বলি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসিনু আমওয়ালাকুম বিযাকাত। এই নসিহতের প্রথম কথা এরকম যে তোমরা তোমাদের মালগুলোকে সুন্দর করো যাকাতের মাধ্যমে এবং হেফাজত করো, সুন্দর করো এবং হেফাজত করো। ওয়াদাউ মারযাকুম বিসাদাকা, আর তোমাদের যারা বিমারগ্রস্ত আছে তাদেরকে সদকার মাধ্যমে তোমরা নিরাময়ের ব্যবস্থা করো। ওয়াস্তাকবিলুল বালা বিদুআ, বালা মুসিবত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া ইহতেমাম করো। তাহলে যাকাত দাও, সদকা দাও। মৃত প্রায় রোগীদের ক্ষেত্রে অথবা কম অসুস্থ রোগী, যেরকম রোগী হোক না কেন, সব ক্ষেত্রে সদকা করে আল্লাহর কাছে এর মোকাবেলায় আরোগ্যের জন্য উসিলা বানাও এবং আরোগ্যের জন্য দোয়া করো। তাহলে উসিলা বানানো, দোয়া করা, এরপরে চিকিৎসা। কিন্তু আমাদের ইমানের তেজস্বিকতার অভাবে আমরা দোয়া করাটাও করি নাই, সদকাও করি নাই, সাথে সাথে ডাক্তারের কাছে দৌড়াইছি। ডাক্তারের কাছে যাওয়া নাজায়েজ নয়, এটা হচ্ছে একটা জায়েজের সুরত, সর্বনিম্ন দৃষ্টিভঙ্গি, চূড়ান্ত এজাজত। গেলে যাইতে পারো, যাওয়াটা নিষেধ নয়, কিন্তু উত্তম ছিল যিনি তোমার সব রকমের সমস্যার সমাধান করতে পারবে তার মামলাটা তার আদালতে পেশ করা দরকার ছিল। আরে ফজরের নামাজই পড়িনি, আবার মামলা কিসের? নোয়াখালীর বেগমগঞ্জ থানার কুতুবপুর ইউনিয়নের আবদুল্লাহপুর গ্রামে আজকে ফজরের নামাজ পড়েছি।
ইমাম মুয়াজ্জিন দুইজন বাদ দিলে তিনজনই জমাত হয়, তার কজন? এরকম বহু দৃশ্য আমাদের দেখার সুযোগ হয়েছে বিগত 50-60 বছরে। ওই যে বললাম বাল্লা বর্ডার, ইন্ডিয়ার বাল্লা বর্ডারে 6 জনের জুমার নামাজ পড়লো। 6 জনে যদি জুমার নামাজ পড়ে তো উক্তিয়া নামাজ কে পড়ে? বলে উক্তিয়াতে কেউ আসে না, আজানও হয় না, জামাতও হয় না। আল্লাহ রসুল কি বলছেন? আল্লাহ রসুল তো গায়েব জানতেন না, কিন্তু আল্লাহ তো জানাইতেন। বেদব তো এক জায়গায় বহু বিষয় আছে, ঘটনা ঘটলে ঘটনার দিকে তাকাইলে মনে হয় রসুল গায়েব জানে। বিতর্কত রহস্য হইল যে আমরা কেউ জানি না, অথচ আল্লাহ তারা জানাই দিছে। তো জানাই দেওয়ার পরে যখন তিনি জানলেন, এটা তো আর গায়েব জানা হইল না। বলেন ঠিক কিনা? কথা কথা এসে যায়। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অপবাদ রটানো হইল, তিনি পাপ করলেন, গুনাহ করলেন, নাউজুবিল্লাহ বলেন না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এতটা দুঃখ পাইলেন, কষ্ট পাইলেন, স্বাভাবিক অপবাদের আমি একটা অন্যায় করি নাই, আপনি যদি বলেন কোশ্চেন, কষ্ট লাগে কি লাগে না? আল্লাহ রসুলের সাথে কথা বন্ধ করে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অনুরোধ করে, মা দুনিয়াতে চলতে গেলে কত কিছু হয় না হয়, তোমার কোনো গুনাহ হয়ে থাকলে অপরাধ থাকলে আল্লাহর কাছে ক্ষমা চাও, তবে রসুলের সাথে কথা না বলাটা ঠিক হচ্ছে না, কথা বলো। না কথা বলবো না কেন বা আপনি তো ভারী যাচ্ছে দুঃখে কষ্টে, আজ ইয়ে ন করি গজ্জি বলে হতে। আল্লাহ তাআলা এই কথাটা তোর সাথে সাথে জায়গা দিতে পারতেন। এরপর আল্লাহ তাআলা ওনার সাথে আয়াত নাযিল করলেন, বলেন সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা পুত পবিত্র, তার উপরে ইলজাম দেওয়া হয়েছে, তারপরে অপবাদ দেওয়া হয়েছে। এবার আপনারা আমরা একটু যুক্তিতে আসি। আল্লাহ রসুল যদি গায়েবই জানতেন তার সিদ্ধান্ত নিবার ব্যাপারে ও আয়েশা বহুত জনে বহুত কথা হয়ে আয় কিন্তু ঘটনা জানি, তুই কোনো চিন্তা নকরছ, এটা বলতে পারতেন কিনা বলেন? আল্লাহর পয়গাম্বর বিছানা থেকে আলাদা করে দিলেন, তার সাথে কথা বন্ধ করে দিলেন। আর মা আয়েশাও রাগের সাথে কথা বললেন না। এই যে একটা ঘটনা, ঠিক তেমনি হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে পাঠাইলেন একটা খবর আনার জন্য, আর ওখানে ওসমান রাদিয়াল্লাহু ওরা বাঁধি রাখলেন। কিন্তু এখানে খবর আসলো ওসমানের যেন জ্বরে দিয়ে মারিলেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? কাপড়ের আস্তিনকে এরকম গুটাইতে শুরু করলেন, বললে আমি সিদ্ধান্ত দিলাম আমার ওসমানের বদলা না নিয়া আমরা কেউ যাব না। সবাই চিৎকার করে নারায়ে তাকবীর দিয়া কি একমত হয়ে গেলেন যে আল্লাহর পয়গম্বর যে সিদ্ধান্ত দিছে আমরা ওসমান হত্যার বদলা না নিয়ে যাব না। বলেন তো সিদ্ধান্তটা ঠিক হইতেছে না ভুল হইতেছে? বলেছে না? উনি তো মারে নাই, কিন্তু খবর আছে কি মারি গেছি, মারা হয়েছে খবরেই তো উনি সিদ্ধান্ত নিলেন আমরা হত্যার বদলা নেব, কিন্তু আসলে তো মারা।
এই কথা কি প্রমাণ করে না রসুল গায়েব জানা না? সুবহানাল্লাহ বলবেন না? তো জানা যে এরকম অনেকগুলো ঘটনা আছে, এই মসজিদ থেকে অনেকবার এগুলো শুনছেন। এটা মূল কথা নয়। মূল কথা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রতি যে নির্দেশ জারি করেছেন, ওই পয়গম্বরের কথা কেন আসলো, এই ঘটনা কেন আসলো? এই মসজিদের ক্ষেত্রে ওনার বক্তব্য অনেক। আর একটা পর্যায়ে উনি বললেন, মাসাজিদুহুম আমিরাতুন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। ও দুনিয়ার গোলামেরা শুনে রাখো, আগামী দিনে আমার উম্মতের মধ্যে এমন হালত পয়দা হবে, এমন অবস্থা সৃষ্টি হবে, একটা মসজিদও কাঁচা থাকবে না, সব দালান হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে, উন্নত মানের হয়ে যাবে। অন্য হাদিসের মধ্যে আসছে ওই মসজিদ পাকা করার ক্ষেত্রে তারা প্রতিযোগিতায় লিপ্ত হবে। ওরা তোরা করলে মসজিদ করতে আর ওখান সাইয়া করলে বলে কিনা? আল্লাহু আকবার। আজকে যে মসজিদে তিনজন নামাজ পড়লো, ওই মসজিদের 80 থেকে 90 লক্ষ টাকা দিয়ে মসজিদ করা হয়েছে। কি বুঝলেন? রসুল মিথ্যা বলছে কি কন? মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আমি ফিনিশিং দিতে চাই, শেষ করতে চাই কথা বলে আল্লাহর পয়গম্বর বলেন, আমার নসিহাগুলো তো তোমার লাভের জন্য, কল্যাণের জন্য, আর আমার আল্লাহ তার গোলামদের জন্য যা করেছেন সবই কল্যাণের জন্য। মায়ের পেটে কিভাবে বানাইলে ভালো হবে সেভাবে বানাইছেন, কি খাওয়াইলে ভালো হবে সেভাবে খাওয়াইছেন, কিভাবে বাঁচাইলে ভালো হবে সেভাবে বাঁচাইছেন। তোমার মৃত্যু পর্যন্ত প্রতিটা সেকেন্ড কখন কোথায় কিভাবে হলে ভালো হবে সেভাবে করেছেন। তোমার চোখটা কোন জায়গায় হলে ঠিক হবে, পিঠে দিলে ভালো হবে না কপালে দিলে ভালো হবে না মাথার পিছনে দিলে ভালো হবে, এটা ওনার কুদরতি জেহেনে উনি যেটা ভালো মনে করেন সেটাই করেছেন। তুমি যদি মাসের পর মাস, বছরের পর বছর এটা নিয়ে গবেষণা করো যে হাতটা এই জায়গায় না হয়তো ওই জায়গায় হইতে ভালো হইতো, লজ্জাস্থান এই জায়গায় না হয়তো ওই জায়গায় হইলে ভালো হইতো, চোখটা এখানে না হয় ওখানে হইলে ভালো হইতো, এরকম ঘন্টার পর ঘন্টা চিন্তা করার পর তোমার বিবেক তোমাকে বলতে বাধ্য হবে যে আগেরটাই ঠিক হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তুমি চিন্তা করো না। অতএব আমার আফসোস, আল্লাহ বলতেছেন ইউসাউবিরুকুম ফিল আরহামে কাইফা ইয়াশা। ও গোলাম, একটিবারও চিন্তা করলি না, যেই মনিব, যেই খালেক, যেই কারিগর তোর মায়ের ভিতরে ওই অন্ধকার পরিবেশের ভিতরে তোকে তৈরি করেছিলেন, ওই সময় যদি রব্বুল আলামিন তোর কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ অপূর্ণাঙ্গ রাখতেন, বেশকম করতেন, অবশ্যই তিনি পারতেন। কেন সবকিছু ঠিকঠাক মতো করলেন? ফাদালাক শব্দ ব্যবহার করে আল্লাহ বলেন ভারসাম্য রক্ষা করেছি, যেমনটি করা দরকার তেমনই করেছি রে গোলাম। অতএব আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার একটা সেজদা কেন পাইতে পারি না? সুবহানাল্লাহ। আজকে জাতি সেজদা করার প্রয়োজনীয়তা হারাই ফেলছে, মসজিদ যাওয়ার প্রয়োজন হারাই ফেলছে। আমাদের প্রধান মুফাসসিরকে আমি কথা কথা বলছিলাম যে আমাদের এশায় ফজরে 3-4 কাতার হয় মুসল্লি, কথাটা আমি মিথ্যা বলি নাই। এই মসজিদে কখনো কখনো 4 কাতার 5 কাতার, এখনো এশা মাঝে মাঝে 4 কাতার 5 কাতারও হয়, আলহামদুলিল্লাহ বলেন না।
এখানে মসজিদ কি একটাও নাই? আসলে এখানে জিরিস বাজার মসজিদ, এখানে ওয়াবদার মধ্যে নামাজ পড়তেছে, এখানে খাদমদের বাড়িতে নামাজ পড়তেছে, আরো আশেপাশে ওরাও যদি আসতো তো বিশাল হইতো। আমরা বাঘ হয়ে গেছি না, বাঘ হয়ে যাওয়ার পর আমরা আমাদেরকে বেশি বলতে পারি না, কিন্তু এটা বলতে পারি বহু মসজিদ, এই যে আজকে এক মসজিদে তিনজনে নামাজ পড়লো, এরকম বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদ পাবেন আমরা গ্রামে গঞ্জে। 7 দিন পর্যন্ত জামাত হয় না। ওই শেরপুর, ওই বগুড়ার কিছু এলাকা আছে, নীলফামারীর কিছু এলাকা আছে, গ্রামে গঞ্জে 5 ওয়াক্ত নামাজ হয় না। এটা কেন? এটা ইসলামের চর্চা নাই, অনুশীলন নাই, ইসলামিক কাজ কারবার, রীতিনীতি, আচার আচরণ এগুলো বিদায় হয়ে গেছে। অতএব মাহে রজবে আমরা যে দোয়া করলাম আল্লাহ দরবারে, আল্লাহর পয়গম্বর শিখাই দিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও রব্বুল আলামিন, তোমার এই গোলামের জন্য মাহে রজবকে তুমি কি করো, মর্যাদাবান করে দাও, আমার জন্য বরকতময় করে দাও। আর এই বরকতময় অবস্থায় বরকতময় আমল করতে করতে আমার হায়াতের ভিতরে রমজানটা ঢুকাই দাও। সুবহানাল্লাহ। আমি বহুবার বলেছি, আবারও বলি, বিয়ে তো করলাম না, সন্তান কামনা করলাম। এই রজব মাসে আমাদের প্রতি নসিহত ছিল, আল্লাহর পয়গম্বর বলেন কিছু নফল রোজা রাখার। কে কে রাখছি? যা রাখিনি, যদি না রাখি থাকি ভালো করছি, কি কর কিছু নেক কাজ শুরু করার কথা ছিল না। আল্লাহ রসুল বলেন রজবে তুমি শুরু করো, ওই শুরুর অল্পটাই যদি শাবানের চালু রাখো, বাড়াইলে না কেউ, কমটা অল্প অল্প আমল, এই কমটাই যখন শাবানে করলা, তখন যেই বীজটা রজবে বপন করছিলা সেই বীজ অঙ্কুরিত একটা গাছ হলো। এবার শাবান মাসে গাছটাকে তুমি পরিচর্যা করলা, যত্ন করলা, বলেন না সুবহানাল্লাহ। ওই অল্প আমলটাই জারি রাখলা যেটা রজবে শুরু করছো, শাবানে চালু ছিল, এবার বেশি বাড়াইলে না, ওই কমটাই রমজানে চালু রাখলা, এবার তুমি ফল খাইতে শুরু করো। সুবহানাল্লাহ। রজবে বীজ বপন করলা, শাবানে গাছ অঙ্কুরিত হলো, যত্ন নিলা, এবার গাছে যখন ফল ধরলো, রমজানের 1 তারিখ থেকে ঈদের দিন আসর ওয়াক্ত পর্যন্ত এটার ফল খাইতে শুরু করো। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবে একবার, হয়ে যাবে 70 বার। টাকা দান করবে একটা, হয়ে যাবে 70টা। বলেন সুবহানাল্লাহ। ওই বেশি গেলে জন্য এখন থেকে আমাদের টেন আপ করার জন্য আমাদেরকে নসিহত করা হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের বাকি হায়াতের রজবের বাকি সময়গুলো কাজে লাগার জন্য আল্লাহ মেহেরবানি করে গোলামদের তৌফিক নসিব করো, আমিন। আর ওই আমলটা তো শুরু করতে পারি না। বৃহস্পতিবার সোমবারের একটা আমল, রসুল কোনো সোমবার রসুল খুব জরুরি ব্যাপার না হইলে, অসুস্থ না হইলে কোনোদিন কাজা করে নাই। রসুল এত গুরুত্ব দিচ্ছেন। রসুলকে বলা হয়েছে আপনি প্রতি সোমবার কেন রোজা রাখেন? রসুল বলছে এই বারটাকে আল্লাহ তাআলা আমাকে দুনিয়া আসার ব্যাপারে পছন্দ করেছে, সুবহানাল্লাহ। এবং এই দিনে আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হয়েছে, সুবহানাল্লাহ। আমার তো মনে হয় এই দিনে আল্লাহ বোধহয় আমাকে তলবও করছে কিনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাকি হায়াতে রমজান আসার আগে আগে কিছু কিছু নেক আমল করে করে প্রতিযোগী বানার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করো, আমিন। ওয়া মা তৌফিকি বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা